তো ভাই ফ্রিজিয়ানটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 75, গলা ভালো আছে দেখেন।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছে, ৭৫,০০০। তো মনে হয় এটা দেশাল, সে হচ্ছে ৪২। আর এ পাশে আছে একটা, এটা যাচ্ছে হলো ২৮। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। তো আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরুহাটে। তো আজকে কিছু বকনা বাছুর, ছোট ছোট যে বকনা বাছুরগুলো আছে সেই বাছুরগুলো আমরা দাম জানবো কেমন দামে বিক্রি হচ্ছে। তো আগে আপনারা ভিডিও দেখছেন, সেখানে কম দামি বেশি দামি দেখছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, তো আপনারা সাথেই থাকেন। আমরা এখন দাম জানবো যে বকনা বাছুরের দাম কেমন চাচ্ছে। তো এখানে দুইটা বকনা বাছুর আছে, তো দেখতেছেন বয়স কেমন, দুইটা একই কালার, এটা একটু বড় এটা একটু ছোট। তো আঙ্কেল দাম কেমন চাচ্ছেন? দুইটা দাম কেমন চাচ্ছেন? ওইটা ২৮। তো এই যে বড়টা দাম চাচ্ছে হচ্ছে ৪২, আর এ পাশে আছে একটা, এটা যাচ্ছে হলো ২৮। এটা হচ্ছে বকনা বাছুর, দুটাই বকনা। তার এ পাশে আছে এক কালারেরই লাল কালার। তো এটা হচ্ছে একটু বড়, এইগুলা বকনা বাছুর, এ দুটো একটু ছোট। তো আঙ্কেল কি জাতের এটা? কি জাতের? সিন্ধি সাইওয়াল। এটা হচ্ছে সিন্ধি সাইওয়াল গরুর বাছুর। আর এই পাশে আছে একটু বড়গুলা। তো আঙ্কেল এইগুলোর দাম কেমন? এই যে এটার ৩৬,০০০। এটা হচ্ছে ৩৬,০০০। এটা কি জাতের না সিন্ধি দেশাল? এই যে এটা হলো দেশাল। আর ওই পাশের দুইটা তো মনে হয় এটা দেশাল। তো ওইটার দাম কেমন বড়টার? ওই পাশেরটা হলো ৫৫, এইটা হচ্ছে ৫০। এটা হচ্ছে বকনা বাছুর। তো কালার আছে সুন্দর কালার, লাল।
ভাই ফ্রিজের আছে, ফ্রিজের
আর এই যে ভাই নিয়ে আসছে একটা ফ্রিজিয়ান বকনা। তো ভাই ফ্রিজিয়ানটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 75, গলা ভালো আছে দেখেন।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছে, ৭৫,০০০। তো মোটামুটি ভালোই আছে ফ্রিজিয়ান বাছুর, বকনা বাছুর। তো ভাই আনছেন কি একটাই?
একটাই আনছি আজকে।
তো দাম কি কেমন কি বলে?
দাম কয় 60 62।
৬০-৬২ বলে। তো ৬০-৬২ বলে। তো দাম কি আগে থেকে কম না বেশি? বাজার কেমন?
বাজার আজকে কম।
বাজার আজকে একটু কম না? তো বাজার আজকে একটু কম। তো এখানে বকনা বাছুর যে গরু আছে, অনেক বকনা বাছুর আছে। তো আপনাদের আমি দেখাচ্ছি, এই পাশেও আছে বকনা বাছুর অনেক, এখান দিয়ে বকনা বাছুর সব দেশি ফ্রিজিয়ান, তারপর আপনার আরো আছে সিন্ধি, সিন্ধি জাতের। এই যে পাশে আছে ফ্রিজিয়ান সাদা।
তো আপনারা সাথেই থাকেন, আরো ভিডিও করে দেখাবো আমরা, আর কয়েকটা গরুর দাম শুনবো। তো এগুলোর দাম আপনারা শুনলেন। তো আপনারা যদি আসেন ফরিদপুরে কেনার জন্য, তো এখানে মোটামুটি কমের ভিতর বেচা কেনা হয়, কারণ অনেক দূর দূরান্ত জেলা থেকে মানুষ এখান থেকে কিনে নিয়ে যেয়ে বিক্রি করে অন্য অন্য জেলায়। তো আপনি আগে একটা ভিডিও দেখছেন যে বগুড়া থেকে এক লোক আসছে, 10টা গরু কিনে নিয়ে যাবে, বগুড়ায় গিয়ে নিয়ে বিক্রি করবে। আরো অনেক জেলা থেকে এরকম আসে লোকজন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে, তো সেখানে নিয়ে বিক্রি করে। তো ভাই কি গরুর ব্যবসা করেন নাকি না নিজের গরুর ব্যবসা করেন?
জি জি জি,
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে না কেনার জন্য?
অনেক দূর দূরান্তের লোক আসে কেনার জন্য,
খুলনাতে পর্যন্ত আসে না?
ঢাকার লোক আসে।
খুলনা থেকেও আসে। তো আঙ্কেল দুইটা আনছে, আঙ্কেলে এই যে সাদা দুইটা আছে এখানে। কেমন দাম চাচ্ছেন এই দুইটা ফ্রিজিয়ান?
110।
এটা হচ্ছে 1,10,000। এটা দুইটা,
তাহলে গা পারতেছিল উনি কি উঠে দিলে তাই বলে 110।
দুইটা না দুইটা, দুইটা 1,10,000। এটা হচ্ছে দুইটা একসঙ্গে দুইটা হচ্ছে 1,10,000। তো এটা কি ফ্রিজিয়ান না
এটা ফ্রিজিয়ান জার্সি।
জার্সি? না ফ্রিজিয়ান জার্সি। তো দুইটা হচ্ছে 1,10,000, এক একটা 55,000 টাকা করে দাম চাচ্ছে। তো কম বেশি হলে নিতে পারবেন। এখানে আরো বাছুর আছে, বকনা বাছুর। তো আপনারা সাথেই থাকেন, আপনাদের আরো কিছু বকনা বাছুর এবং ষাঁড় বাছুর যেগুলো আছে এগুলো আপনাদের দেখাবো। এখন আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো আগে অনেক ভিডিও দেখছেন আপনারা, আরো ভিডিও চাইছেন, এর জন্য মূলত আসা। কম হোক বেশি হোক আপনারা এখানে আসলে বকনা বাছুর ষাঁড় বাছুর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বিশাল বড় হাট। তো ধন্যবাদ সবাইকে। তো আজকে প্রতিবেদনটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।